দুধ না খেলে হবে না ভালো ছেলে, গানটা খুব ফেমাস। আর আমরা সবাই জানি বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের প্রতিদিন দুধ খাওয়া উচিত, কারণ দুধ থেকে পাওয়া যায় ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, মিনারেলস, কত কিছু। অসুস্থ ব্যক্তিকেও দুধ খাওয়াতে হয়, আবার সুস্থ ব্যক্তিদেরও দুধ খেতে হয়, কারণ দুধ আমাদের পুষ্টিকর পানীয়ের মধ্যে পড়ে। যারা দুধ খেতে পারে না তাদের আবার দুগ্ধজাত প্রোডাক্ট যেমন ছানা, পনির, মিষ্টি এগুলো খাওয়ার জন্য সাজেশন দেওয়া হয়। বয়সের সঙ্গে সঙ্গে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়ে গেলে দুধ খেতে ডাক্তার সাজেশন দেন। দুধ এমন একটা এসেন্সিয়াল পানীয় যেটা আমাদের জন্ম থেকে মৃত্যু প্রতিটা মানুষের প্রত্যেক দিন প্রয়োজন। এতদিন পর্যন্ত আপনারা দুধের উপকারিতা সম্বন্ধে অনেক কিছু শুনেছেন, অনেক কিছু জানেন, আর তাই জন্য এক কথায় আমরা সবাই দুধকে আমাদের আদর্শ পানীয় বা পুষ্টিকর পানীয় হিসাবে ব্যবহার করে থাকি। আজকে আমি এই প্যাটার্নটার থেকে বেরিয়ে একটু অন্য কথা আপনাদের জানাবো। আমি আজকে আমার ভিডিওতে আপনাদের জানাবো দুধ খাওয়ার সাইড এফেক্ট কী। জানতে গেলে সঙ্গে থাকুন। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। একটা সময় ছিল প্রত্যেকটা বাড়িতে গৃহপালিত পশু পালন করা হতো, আর সেখান থেকেই দুধ উৎপাদন হতো, যে দুধ আমরা নিজেরা ঘরে ব্যবহার করতাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা একটু আপডেট হয়ে গেছি। আমরা এখন হয় কোনো গোয়ালার থেকে দুধ নিয়ে খাই, পিওর গরুর দুধ, অথবা আমরা কোনো প্যাকেটজাত দুধ ব্যবহার করি যেটা পাস্তুরাইজ হয়, জীবাণুমুক্ত হয়। আর আমরা খাবার পর সেটা ভাবি আমাদের শরীরে বোধহয় সঠিক পুষ্টিকর পানীয়টা পৌঁছে গেল। কিন্তু আপনারা কি জানেন দুধে 38% ভেজাল থাকে? সারা পৃথিবীব্যাপী প্রতিদিন 57 কোটি লিটার দুধ বিক্রি হয়। আর জেনে অবাক হবেন, প্রাকৃতিকভাবে দুধ উৎপন্ন হয় মাত্র 12 কোটি লিটার। তাহলে এবার বুঝে নিন যে বাকি দুধটা কিভাবে উৎপাদন করা হয়। আর এই ভেজাল মিশ্রিত দুধ প্রতিদিন ব্যবহার করার ফলে আমাদের diarrhoea, kidney stone, heart problem এবং ক্যান্সারের সমস্যা দেখা দিচ্ছে। যে দুধ আপনি ব্যবহার করছেন সেটা গোয়ালা দিয়েই যাক বা প্যাকেটজাতই হোক, এই মুহূর্তে যে দুধ আমরা ব্যবহার করছি সেটা দীর্ঘদিন যদি আমরা ব্যবহার করি তার থেকে দেখা দেয় ইনফ্লেমেশন, যার জন্য 100-র বেশি ডিজিজ আমাদের শরীরে হতে পারে। এই ইনফ্লেমেশনের জন্য ওবেসিটিও হতে পারে, যা এই মুহূর্তে সারা বিশ্বে মহামারী আকার ধারণ করেছে। এছাড়া দেখা দিতে পারে diabetes, high blood pressure, heart problem, skin rashes, acne, pimples, এমনকি হেয়ার ফলস। আমরা যে দুধ এখন খাচ্ছি এটা দীর্ঘদিন ব্যবহার করলে ম্যাক্সিমাম মানুষের দেখা দেয় ল্যাকটোজেন ইনটলারেন্স।
এই মুহূর্তে সারা পৃথিবীব্যাপী 68% মানুষের ল্যাকটোজ ইনটলারেন্স আছে। ভারতবর্ষের পপুলেশনের 60% মানুষের ল্যাকটোজ ইনটলারেন্স আছে। আর এর জন্য নসিয়া, ডায়রিয়া, ব্লোটিং, ক্র্যাম্পস এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাহলে এতক্ষণ ধরে আপনি জানতে পারলেন যে আমরা যে দুধ ব্যবহার করছি সেই দুধ আমাদের জন্য কতটা উপকারী আর কতটা অপকারী। আজকের পর থেকে এই দুধ আপনি ব্যবহার করবেন নাকি ব্যবহার করবেন না, সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। অ্যাজ এ wellness কোচ বিগত 12 বছর ধরে প্রচুর মানুষকে এই ধরনের টিপস দিয়ে সুস্থ থাকার জন্য সাহায্য করে আসছি। আপনি যদি চান সুস্থ থাকতে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় যে এই ধরনের টপিক নিয়ে আগামী দিনে আমি আরও বেশি করে আপনাদের সামনে আসি, তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন, অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।